Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি West Bengal Police Excise Constable Mains Exam দু হাজার কুড়ির প্র্যাকটিস সেট সেভেন। এর আগে আমরা ছটি প্র্যাকটিস সেট করে নিয়েছি। যারা আগের প্র্যাকটিস সেটগুলো দেখোনি তারা অবশ্যই এর আগের প্র্যাকটিস সেটগুলো দেখে নেবে, ভিডিও ডেসক্রিপশনে আমি প্লেলিস্ট দিয়ে রাখবো। তো আজকে আমরা সাত নম্বর, তোমরা সবাই টার্গেট রাখবে, টোয়েন্টি ফাইভ কোশ্চেন আছে, সিক্সটিন প্লাস স্কোর করার টার্গেট রাখবে। ফার্স্ট কোশ্চেন দেখো কী বলেছে, যে দেশ থেকে এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র কেনা হচ্ছে সেটি হলো কোনটি? এটা তোমাদের রিসেন্টলি একটি এক্সাম এসেছিল, তো কমেন্ট করো এটা কি অ্যান্সার হবে, যে এস ফোর হান্ড্রেড এই ক্ষেপণাস্ত্রটি রিসেন্টলি কেনা হয়েছে কার কাছ থেকে? রাশিয়ার কাছ থেকে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। দুই নম্বর প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, অনেকগুলো পরীক্ষায় এসেছে, যে দশ রাজার যুদ্ধ, ব্যাটেল অফ টেন কিংস, এ আশা করি বুঝতে পারছো যে দশ রাজার যুদ্ধের বর্ণনা কোন গ্রন্থ থেকে পাওয়া যায়। তো এই ব্যাটেল অফ টেন কিংস এটা পাওয়া যায় ঋগ্বেদ থেকে। ওকে, এবং এই ঋগ্বেদকে বলা হয় ওল্ডেস্ট বেদ, সব থেকে পুরাতনতম বেদ। এবং এখানে আর একটা ঋগ্বেদ থেকে প্রশ্ন আসে খুব এক্সামে, সেটা হচ্ছে কাস্ট সিস্টেম, ওকে, বর্ণ বৈষম্য, কাস্ট সিস্টেম কোন বেদে আছে এরকম প্রশ্নটা আসে। ওকে, তো মনে রাখবে ঋগ্বেদে দশ রাজা যুদ্ধের বর্ণনাও দেওয়া আছে, কাস্ট সিস্টেমও এই ঋগ্বেদ থেকে নেওয়া হয়েছে, এবং এটি হচ্ছে সবথেকে পুরাতনতম পুরাতনতম বেদ। এবং আরেকটা প্রশ্ন যদি কোশ্চেনটা টাফ করার জন্য দেয়, যে এই যে দশ রাজা যুদ্ধ এটা কোন নদীর তীরে হয়েছিল, তো এটা মনে রাখবে এটি হয়েছিল পুরুষানী, পুরুষানী নদীর তীরে, যেটি বর্তমানে রাভি রিভার নামে পরিচিত। ওকে, দুটোই মনে রাখবে। পরের প্রশ্ন দেখো, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি একটি ইউনিয়ন টেরিটরি নয়? তো ইউনিয়ন টেরিটরি নয় এগুলোর মধ্যে কোনটি? দেখো চণ্ডীগড়, পুডুচেরি বা পন্ডিচেরি, আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ, এই তিনটেই হচ্ছে ইউনিয়ন টেরিটরি, এবং ত্রিপুরা এটি হচ্ছে একটি স্টেট। তো অপশন সি হয়ে যাবে এখানে এটার অ্যান্সার। চার নম্বর প্রশ্ন, এটা তোমাদের ক্লার্কশিপ রিসেন্টলি যে এক্সাম হয়েছিল সেখানে এসেছিল, নিম্নোক্ত ব্যক্তিদের মধ্যে কে একজন প্রসিদ্ধ ভাস্কর নন? তো এনাদের মধ্যে কে প্রসিদ্ধ ভাস্কর নন? অ্যান্সার কী হবে? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এটা তোমাদের রিসেন্টলি ক্লার্কশিপ পরীক্ষায় এসেছিল, শিফট ওয়ান ও শিফট টু দুটোর মধ্যে যে কোনো একটাতে এসেছিল। ওকে, পরের প্রশ্ন, মহাত্মা গান্ধীকে হত্যা করা হয় তিরিশে জানুয়ারি কোন সালে? তো মহাত্মা গান্ধীকে হত্যা করা হয়েছিল তিরিশে জানুয়ারি কোন সালে? এটা তোমাদের ক্লার্কশিপ দু হাজার কুড়িতে যে ক্লার্কশিপ হয়েছে দুটো শিফটে, তার মধ্যে একটা শিফটে এসেছিল এই প্রশ্নটা। তো এখানে এটা অ্যান্সার কী হবে? মহাত্মা গান্ধীকে হত্যা করা হয়েছিল তিরিশে জানুয়ারি উনিশশো আটচল্লিশ সালে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার।
নিম্নোক্ত ব্যক্তিদের মধ্যে কাকে দু হাজার উনিশ সালে সাহিত্যে নোবেল পুরস্কার দেওয়া হয়? তো নোবেল পুরস্কার যেগুলো দেওয়া হয়েছে সব ফিল্ডে কিন্তু তোমাদের একদম মুখস্থ করে রাখতে হবে। প্রত্যেক বছর প্রত্যেক পরীক্ষায় এই নোবেল পুরস্কার থেকে একটা প্রশ্ন আসে। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? পিটার হ্যাঙ্কে, ইনি দু হাজার উনিশ সালে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন। ওকে, এবং এই যে অপশন ডিতে দেখতে পাচ্ছ ওলগা টোকারজুক, তিনি দু হাজার আঠেরোতে পেয়েছিলেন সাহিত্যে নোবেল পুরস্কার। গ্রেটা থুনবার্গ হলেন কে? তো এটা রিসেন্টলি দু তিনটে পরীক্ষায় এসছে এই সেম প্রশ্নটা। তো দেখো গ্রেটা থুনবার্গ তিনি হলেন একজন আবহাওয়া ধ্বংসরোধের সক্রিয় একজন কর্মী, আবহাওয়াবিদ, আবহাওয়া অ্যাক্টিভিস্ট যেটাকে বলা হয়, আবহাওয়া ধ্বংসরোধের সক্রিয় একজন কর্মী, এনভায়রনমেন্ট অ্যাক্টিভিস্ট বলতে পারো তোমরা। তো অপশন ডি হচ্ছে এটার answer. The third pillar books and authors থেকে প্রশ্ন প্রত্যেকটা শিফটে আসবে তোমাদের পরীক্ষায়, প্রত্যেকটা পরীক্ষায় আসছে। তো দেখো the third pillar এই বইটির লেখককে? তো থার্ড পিলার এই বইটির লেখক হচ্ছেন রঘুরাম রাজেন। অপশন এতে দেখতে পাচ্ছ অমর্ত্য সেন, তার রিলেটেড লেখা একটি বই যেটা খুব পরীক্ষায় আসে, সেটা হচ্ছে কি the argumentative Indian, the argumentative Indian. এই প্রশ্নটা অনেকবার পরীক্ষায় আসছে রিসেন্টলি। ওকে, তো এগুলো কিন্তু তোমরা নোট ডাউন করবে। পরের প্রশ্ন, পলাশি যুদ্ধ হয়েছিল কত সালে? তো তোমরা এটা কমেন্ট করে জানিও পলাশি যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল। ওকে, তো পলাশি যুদ্ধ হয়েছিল সতেরোশো সাতান্ন সালে, আঠেরোশো সাতান্ন সালে হয়েছিল মহাবিদ্রোহ। তো তোমাদের যেটা কাজ সেটা হচ্ছে পলাশি যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল সেটা কমেন্ট করে জানানোর। পরের প্রশ্ন, সংবিধানের তিনশো সত্তর নম্বর ধারা অবলুপ্তির জন্য নিম্নলিখিত কোন রাজ্যে সাংবিধানিক সংবিধানের বিশেষ মর্যাদা ক্ষুণ্ণ হয়? তো এটা তোমরা সবাই জানো, অ্যান্সার কি হচ্ছে জম্মু কাশ্মীর। জম্মু কাশ্মীর থেকে তিনশো সত্তর নম্বর ধারা তুলে নেওয়া হয়েছে। তো অপশন ডি হয়ে যাচ্ছে এখানে এটার অ্যান্সার। স্পোর্টস থেকে একটা প্রশ্ন তোমরা পরীক্ষায় দেখতে পাবে। তো দেখো নিচে উল্লেখিত দেশগুলির মধ্যে কোন দেশটি দু হাজার উনিশে ক্রিকেট ওয়ার্ল্ড কাপ জিতেছে? তো দু হাজার উনিশে হয়ে যাওয়া ক্রিকেট ওয়ার্ল্ড কাপ এটা কে জিতেছে? ইংল্যান্ড। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার, নিউজিল্যান্ডকে হারিয়ে। রানার্স আপকে নিউজিল্যান্ড, এটা মনে থাকে যেন। পরের প্রশ্ন, রাফায়েল ডিল, যেটা নিয়ে খুব কন্ট্রোভার্সি চলছিল। তো রাফায়েল চুক্তির মাধ্যমে ভারত সরকার যা কিনবে, তো রাফায়েল ডিলের মাধ্যমে কি কিনবে ভারত সরকার? তো সেটা হচ্ছে যুদ্ধ বিমান, ফাইটার প্লেন, ওকে, বা ফাইটার জেট বলতে পারো। তো অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবার আমরা চলে যাচ্ছি নেক্সট পেজে। সম্মিলিত জাতিপুঞ্জের মানবাধিকার কমিশনের সদর দপ্তর কোথায়? দেখো ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন এবং তাদের হেডকোয়ার্টার কোথায়, সেখান থেকে প্রত্যেক পরীক্ষায় প্রশ্ন আসছে। তোমরা মিশন স্ট্র্যাটেজিকের প্লে লিস্টে পেয়ে যাবে, সেখানে দেখবে এটা প্রথম ক্লাসে এটা দেওয়া আছে যে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন এবং তাদের হেডকোয়ার্টারগুলো কোথায় কোথায়, তো সেগুলো অবশ্যই একটু দেখে নেবে। আমি এই ভিডিও ডিসক্রিপশনে প্লে লিস্টটা দিয়ে রাখবো। তো দেখো সম্মিলিত জাতীয়পুঞ্জের মানবাধিকার কমিশনের সদর দপ্তর কোথায়? জেনেভাতে। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার।
ভারত শ্রমজীবী পত্রিকা কে প্রকাশ করেন? তো ভারত শ্রমজীবী পত্রিকা এটি প্রকাশ করেছেন শশীপদ বন্দ্যোপাধ্যায়। অপশন এ হয়ে যাচ্ছে এখানে এটার অ্যান্সার। তালিকোটের যুদ্ধ কত খ্রিস্টাব্দে ঘটেছিল? এই বিভিন্ন ধরনের যে যুদ্ধ সেখান থেকে প্রত্যেক বছর পরীক্ষায় প্রশ্ন আসছে, তো এটা অবশ্যই দেখে নেবে, নোট ডাউন করে নেবে। তো তালিকোটের যুদ্ধ এটি হয়েছিল পনেরোশো পঁয়ষট্টি সালে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। পরের প্রশ্ন আমরা যাই, ন্যাশনাল ডেয়ারি রিসার্চ সেন্টার বা ন্যাশনাল ডেয়ারি রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? তো এটা মনে রাখবে, এটা আমাদের পশ্চিমবঙ্গের হরিণঘাটা, যত যত সম্ভব হরিণঘাটাটা নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে। ওকে, তো অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। কোন দেশের মুদ্রা রুবেল নামে পরিচিত? তাহলে কান্ট্রি অ্যান্ড কারেন্সি তোমাদের বলেছিলাম পরীক্ষায় আসবে, এখান থেকে প্রত্যেক বছর পরীক্ষায় প্রশ্ন আসে। তো দেখো কোন দেশের মুদ্রার নাম রুবেল? তো রুবেল হচ্ছে রাশিয়ার মুদ্রার নাম। ওকে, এটা মনে রাখবে। দক্ষিণ আফ্রিকার মুদ্রার নাম হচ্ছে র্যান্ড, সরি র্যান্ড। তারপর তোমাদের সৌদি আরব, এদের মুদ্রার নাম হচ্ছে রিয়াল। এবং তোমরা এটা কমেন্ট করে জানিও মালয়েশিয়ার মুদ্রার নাম কি। মুসলিম লীগ কোন অধিবেশনে চোদ্দ দফা দাবি পেশ করেন? তো মনে রাখবে মুসলিম লীগ তাদের চোদ্দ দফা দাবি পেশ করেছিলেন দিল্লি সেশনে। ওকে, এবং এটা উনিশশো উনত্রিশ সালের দিল্লি সেশন যেটা হয়েছিল সেখানে তারা দাবি এই দাবিটি পেশ করেছিলেন। কম্পিউটার থেকে একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতে পারে, একটি কি দুটি। তো কম্পিউটার প্রোগ্রামে সি ল্যাঙ্গুয়েজ এর জনককে, তো ফাদার অফ সি ল্যাঙ্গুয়েজ কাকে বলা হয়? তো দেখো এই সি ল্যাঙ্গুয়েজ, তো এর জনক বলা হয় ডেনিস রিচিকে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। আর একটি দেখো স্টেটমেন্ট থেকে একটা প্রশ্ন আসে, তো I will unsettle the settle fact, এই উক্তিটি কার? উক্তি রিলেটেড একটা প্রশ্ন তোমরা পরীক্ষায় দেখতে পাবে, যেহেতু তোমরা মেন্স এক্সাম দিচ্ছ তো কোশ্চেন কিন্তু একটু স্ট্যান্ডার্ড হবে। তো দেখো I will unsettle the settle fact, এই উক্তিটি হচ্ছে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। জেনারেল সায়েন্স থেকে একটা প্রশ্ন, ও ব্লাড গ্রুপের রক্তে অ্যান্টিজেন কি? তো মনে রাখবে ও ব্লাড গ্রুপের রক্তে কোনো অ্যান্টিজেন থাকে না, ওই ও ব্লাড গ্রুপের রক্তকে বলা হয় সার্বজনীন দাতা, তো এটা মনে রাখবে। পরের প্রশ্ন, হৃৎপিণ্ডের প্রতিস্থাপনের জনক কাকে বলা হয়? তো ফাদার অফ হার্ট ট্রান্সপ্ল্যান্ট কাকে বলা হয়? তো এটা অ্যান্সার কি হচ্ছে? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে টোয়েন্টি টু নম্বর কোশ্চেন, যে হৃৎপিণ্ড প্রতিস্থাপনের জনক বলা হচ্ছে ক্রিশ্চিয়ান বার্নার্ডকে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। মানুষের দেহে করোটি স্নায়ুর সংখ্যা কত জোড়া? মানুষের দেহে করোটি স্নায়ু, তো করোটি স্নায়ুর সংখ্যা হচ্ছে বারো জোড়া।
ওকে, এবং টোয়েন্টি ফোর নম্বর কোশ্চেন, নিম্নের কোনটির অভাবে গয়টার রোগ হয়ে থাকে? তো কোন ভিটামিনের অভাবে কি রোগ হয়ে থাকে বা কোনটির কোন উপাদানের অভাবে কি রোগ হয়, এখান থেকে একটা করে প্রশ্ন আসে। তো এগুলো অবশ্যই একটু তোমরা কমপ্লিট করে নেবে। তো দেখো গয়টার রোগ হয় কার? আয়োডিনের অভাবে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবং আজ লাস্ট প্রশ্ন, মানুষের দেহের সর্ববৃহৎ লালা গ্রন্থি কোনটি? তো এগুলোর মধ্যে কোনটি মানুষের দেহের সর্ববৃহৎ লালা গ্রন্থি? তো এখানে এটা অ্যান্সার কী হবে? প্যারোটিড গ্রন্থি। প্যারোটিড গ্রন্থি হচ্ছে মানুষের দেহের সর্ববৃহৎ লালা গ্রন্থি। তো দেখো টোটাল এই টোয়েন্টি ফাইভ কোশ্চেন ছিল, আউট অফ টোয়েন্টি ফাইভ কার কত স্কোর হচ্ছে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে কমেন্ট করে জানিও, কেমন লাগলো আজকে সেটা সেটাও কমেন্ট করবে। এটার পিডিএফ আমি টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো, তোমরা টেলিগ্রাম চ্যানেল থেকে এটা পিডিএফ আজকেই ডাউনলোড করে নিও এবং আরেকবার তোমরা রিভাইজ করে নিও। ওকে, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দেবে, অ্যান্ড যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। And thank you for watching.